হরে কৃষ্ণা। সমস্ত ভিউয়ার্সদের আবারও এই চ্যানেলে প্রীতি, অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আগামী সতেরোই সেপ্টেম্বর অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ তিথি। ইতিমধ্যেই আপনারা এই চ্যানেলে সতেরোই সেপ্টেম্বর বিশ্বকর্মা পূজার সহজ পদ্ধতি সম্বন্ধে জানতে পেরেছেন। যারা এখনও সেই বিশ্বকর্মা পূজা সম্বন্ধে জানেননি, এই ভিডিওর নিচে যে ডিসক্রিপশন বক্স রয়েছে সেই ডিসক্রিপশনে সেখানে বিশ্বকর্মা পূজা সম্বন্ধে ভিডিওটির লিঙ্ক দেওয়া রইল। যারা দেখতে চান তারা অবশ্যই দেখে নেবেন। আজকের ভিডিওতে সতেরোই সেপ্টেম্বরে আরও দুটি মাহাত্ম্যপূর্ণ তিথি রয়েছে। এই তিথিতে ইস্কনের অন্যতম গুরুদেব দীক্ষাগুরু শ্রীল প্রভুপাদের অন্যতম শিষ্য শ্রী শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরু মহারাজের শুভ উনআশিতম আবির্ভাব তিথি ব্যাস পূজা মহোৎসব। আজকে এই ভিডিওতে ব্যাস পূজার গুরুত্ব, প্রত্যেকটি শিষ্যের কাছে গুরুদেবের ব্যাস পূজার মাহাত্ম্য কী সেটা আমরা জেনে নেব। ব্যাস পূজা কীভাবে বাড়িতে অথবা মন্দিরে প্রত্যেকটি শিষ্য বাড়িতে অথবা মন্দিরে প্রত্যেকটি শিষ্য কীভাবে গুরুদেবের ব্যাস পূজা করবেন, মহিমা কীর্তন করা, সকাল থেকে দুপুর পর্যন্ত উপবাস থাকা, গুরুদেবের জন্য রান্না করা, ভোগ নিবেদন করা, পাদপ্রক্ষালন করা এবং পুষ্পাঞ্জলি এবং আরতি নিবেদন বিস্তারিতভাবে আমি জানাবো। এই তিথিতে আরেকটি গুরুত্বপূর্ণ পার্ষদ শ্রী চৈতন্য মহাপ্রভুর অন্যতম পার্ষদ নামাচার্য শ্রীল হরিদাস ঠাকুরের তিরোধান তিথি তথা অনন্ত চতুর্দশী হরিদাস ঠাকুরের নির্যান। এই একই দিনে তিনটি বিশেষ তিথি এই বছর: বিশ্বকর্মা পূজা, শ্রী শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরু মহারাজের ব্যাস পূজা, নামাচার্য শ্রী হরিদাস ঠাকুরের নির্যান। তো আজকের এই ভিডিওতে আমি শ্রী শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরু মহারাজের ব্যাস পূজা সেই সম্বন্ধে আলোচনা করব। হরিদাস ঠাকুরের যে মাহাত্ম্য, হরিদাস ঠাকুরের প্রণাম মন্ত্র, তার নির্যান কিভাবে চৈতন্য মহাপ্রভু তাকে সমাধি দিলেন, বিস্তারিত সে আলোচনা চৈতন্য চরিতামৃত থেকে করব। তাই আপনারা ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে শ্রবণ করবেন। যারা এই চ্যানেলে প্রথম এই ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে প্রেস টু অল করে দেবেন। যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করবেন। কোনো প্রশ্ন মন্তব্য থাকলে নিচের কমেন্ট বক্সে প্রশ্ন মন্তব্য করবেন। আর যারা নিয়মিতভাবে ভগবদ্গীতার শিক্ষা লাভ করতে চান, বাড়িতে বসে কৃষ্ণ ভক্ত হতে চান, নিয়মিতভাবে আমাদের সঙ্গে যোগাযোগ রাখার জন্য এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা এস এম এস বা কল করে আমাদের গ্রুপে যুক্ত হয়ে নিয়মিতভাবে আপনারা বাড়ি থেকে কৃষ্ণ ভক্তি অনুশীলনের সমস্ত গাইডেন্স পাবেন। হরে কৃষ্ণ। তো প্রথমে ভক্তিচারু স্বামী গুরু মহারাজের ব্যাস পূজা সম্বন্ধে আলোচনা করব, ব্যাস পূজার গুরুত্ব সম্বন্ধে আলোচনা করব। প্রথমে শ্রী শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরু মহারাজের উনআশিতম আবির্ভাব তিথি ব্যাস পূজা এই উপলক্ষে ওনার শ্রী পাদপদ্মে প্রণাম নিবেদন করব। নমং বিষ্ণু পাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিচারু স্বামিন ইতি নামিনে স্নিগ্ধচেতা সুপ্রণেতা বাগ্মিনং চ রসাপ্লুতম প্রভুপাদগত প্রাণ নমি ভক্তি চারুপদম। শ্রী শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরু মহারাজ কি জয়। তো ব্যাস পূজা এমনই একটি তিথি যে তিথিতে গুরুদেব অত্যন্ত প্রসন্ন থাকেন প্রত্যেকটি শিষ্যের প্রতি। আর প্রত্যেকটি সদ্গুরু হচ্ছেন শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেবের প্রতিনিধি। এই দিনে গুরুদেব আবির্ভূত হয়ে সমস্ত জগতের জীবকে উনি কৃপা করার জন্য আবির্ভূত হয়েছেন। আর এই পুজোকে আমরা ব্যাস পূজা কেন বলি? কেননা প্রত্যেকজন সদ্গুরু হচ্ছেন ব্যাসদেব শ্রীকৃষ্ণের একজন প্রতিনিধি। ব্যাসদেবের উদ্দেশ্যে আমরা যে পুষ্পাঞ্জলি অর্পণ করব, ভোগ নিবেদন করব, এটা মূলত গুরুদেবের মাধ্যমে ব্যাসদেবকে পূজা করা। এই দিনে গুরুদেবের যত আমরা পুজো করব, গুণকীর্তন করব, গুরুদেব সেই পুজো বা গুণকীর্তন আমাদের যত অর্ঘ্য, শ্রদ্ধা অর্ঘ্য, তা তিনি তার গুরুদেবকে অর্পণ করবেন, তিনি আবার তার গুরুদেবকে অর্পণ করবেন, তিনি আবার তার গুরুদেবকে অর্পণ করবেন। এইভাবে গুরু পরম্পরা ধারায় যে সমস্ত সদ্গুরু যুক্ত রয়েছেন তারা প্রত্যেকটি শিষ্যকে ব্যাসদেবের চরণে নিয়ে যান।
তাই গুরু পরম্পরার সঙ্গে যে সমস্ত সদ্গুরু যুক্ত রয়েছেন, তাদের সঙ্গে যারা আমরা যুক্ত রয়েছে, আমরা অত্যন্ত ভাগ্যবান যে এই ব্যাস পূজার শুভতিথিতে সরাসরি ভগবানের কাছে আমাদের সমস্ত প্রার্থনা গুরুদেব পৌঁছে দিচ্ছেন। অতএব এই শুভতিথিতে গুরুদেবের পূজা করা মানেই কৃষ্ণের পূজা করা। তাই তিনি তার শিষ্যকে ব্যাসদেবের চরণে আশ্রয় করার বা আশ্রয় দেওয়ার একটি বিশেষ সুযোগ আমাদেরকে করে দিচ্ছেন। তাই চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে যে ব্রহ্মাণ্ড ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব গুরুকৃষ্ণ প্রসাদে পায় ভক্তিলতা বীজ। এই ব্রহ্মাণ্ড, এই চোদ্দ ভুবন, ভূলোক, ভুবলোক, মহলোক, জনলোক, একদম ব্রহ্মলোক পর্যন্ত ঊর্ধ্বলোক, এবং নিচে সপ্ত পাতাল, অতল, বিতল, সুতল, তলাতল, মহাতল, রসাতল, পাতাল, এই যে এক একটি ব্রহ্মাণ্ড, এরকম ব্রহ্মাণ্ড ভ্রমিতে অনন্ত কোটি ব্রহ্মাণ্ড ভ্রমিতে ভ্রমিতে যারা অত্যন্ত ভাগ্যবান জীব, তারা গুরুদেব এবং কৃষ্ণের কৃপায় এই ভক্তিলতা বীজ লাভ করতে পারেন। তাই এই ব্যাস পূজার তিথিতে যারা শ্রী শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরু মহারাজের সাক্ষাৎ শিষ্য বা যারা তার অনুগামী, যারা তার তাকে ভালোবাসেন, তার প্রতি যাদের শ্রদ্ধা রয়েছে, অনেকে আছেন তাকে শিক্ষাগুরুরূপে বরণ করেছেন, তাদের সকলের কর্তব্য হচ্ছে এই তিথিতে গুরুদেবের উদ্দেশ্যে তাদের সেবা সম্পাদন করা। তাই শিষ্যের কর্তব্য হচ্ছে সমস্ত শক্তি দিয়ে, সমস্ত বুদ্ধি দিয়ে গুরু সেবা করে তাকে সন্তুষ্ট করা। শাস্ত্রে বলা হয়েছে যে কৃষ্ণ রুষ্ট হইলে গুরু রাখিবারে পারে, গুরু রুষ্ট হইলে কৃষ্ণ রাখিবারে নারে। এই শুভ তিথিতে গুরুদেব কোনো কারণে যদি আমাদের প্রতি রুষ্ট হয়ে থাকেন, তার চরণে আমাদের কোনো অপরাধ হয়ে থাকে, এই শুভ তিথিতে গুরুদেবের কাছে আমরা সম্পূর্ণভাবে আত্মনিবেদন করে প্রার্থনা করলে গুরুদেব তার শিষ্যের সমস্ত অপরাধ এই শুভ তিথিতে ক্ষমা করে দেবেন। এবং আমাদের প্রতিজ্ঞা করতে হবে যে আর যেন গুরুদেবের যে নির্দেশ প্রতিজ্ঞা আমরা তার কাছে করেছি, সেই প্রতিজ্ঞা যেন আমরা আমরা আর জেনে বা না জেনে অবজ্ঞা না করি। গুরুদেবের বাক্য লঙ্ঘন করলে আমাদের গুরু অবজ্ঞা হলে নামের প্রতি আমাদের রুচি হবে না, নাম অপরাধ হয়ে যাবে। এই জন্য আমাদের গুরুদেবকে তুষ্ট করার মাধ্যমে কৃষ্ণের তুষ্টি এবং তার ফলে আমরা কৃষ্ণ ভক্তি লাভ করতে পারব।
চৈতন্য চরিতামৃতে আরো আরও বলা হয়েছে, তাতে কৃষ্ণ ভজে করে গুরুর সেবন, মায়াজাল ছুটি পায় কৃষ্ণের চরণ। তাতে কৃষ্ণ ভজে করে গুরুর সেবন। কৃষ্ণ সেবা এবং গুরু সেবা একই সঙ্গে আমাদের সম্পাদন করতে হবে। তাই গুরুদেবের মাধ্যমে আমাদের কৃষ্ণের সেবা করার যে একটা বিশেষ তিথি, ব্যাস পূজার তিথিতে আমাদের গুরুদেব আমাদেরকে প্রদান করেছেন। আমাদের মতো বদ্ধজীবদের করুণা করার জন্য তিনি এই জগতে অবতীর্ণ হয়েছেন। তাই এই শুভ তিথিতে গুরুদেবের উদ্দেশ্যে আমাদের প্রার্থনা করা, সকালবেলা উঠে মঙ্গল আরতিতে গুরুবাষ্টকম পাঠ করা, তারপরে তার উদ্দেশ্যে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা, বিভিন্ন ভক্তের কাছ থেকে তার মহিমা শ্রবণ করা, তার উদ্দেশ্যে বিভিন্ন ভোগ রন্ধন করা, তিনি কি কি ভালোবাসেন তার যে আদর্শ শিক্ষা আমাদের জীবনে সবসময় অনুসরণ করা, সেটাকে স্মরণ করে পালন করা, তার পাদপ্রক্ষালন করা, তাকে ভোগ নিবেদন করা, তার উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি নিবেদন করা, চরণামৃত পান করা এবং আরতি নিবেদন করা, বৈষ্ণবদের প্রসাদ সেবন করার মাধ্যমে তার কৃপা আমরা লাভ করতে পারব। এই শুভতিথিতে শ্রী শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরু মহারাজ উনিশশো পঁয়তাল্লিশ সালের বর্তমান পূর্ব বাংলার কুটি নামক স্থানে উনি আবির্ভূত হয়েছিলেন। তো উনিশশো পঁয়তাল্লিশ সালে তখন তো আর ভারত আর পূর্ব বাংলা পৃথক ছিল না, একই ছিল। তাই গুরু মহারাজের যে আদি নিবাস, বাবা মা কলকাতা ডোভার লেনে দক্ষিণ কলকাতাতে বাস করতেন, আর তিনি ছিলেন একজন উচ্চপদস্থ রেল কর্মকর্তা। তো সম্ভ্রান্ত জমিদার বংশ ওনার জন্ম হয়েছিল। বাবার নাম ছিল কুমুদরঞ্জন দাস এবং মায়ের নাম ছিল শ্রীমতী চিন্ময় দেবী। তো তারই পুত্র ছিলেন কিশোর কুমার দাস। তো গুরু মহারাজের ঠাকুমা চেয়েছিলেন তার একটি নাতি যেন তাদের যে পৈতৃক বাসস্থান মানে কুটিতে জন্মগ্রহণ করে। তাই গুরু মহারাজ যখন মায়ের গর্ভে ছিলেন, তো ভূমিষ্ঠ হওয়ার দু মাস আগে তিনি কুটিতে চলে যান, সেখানে ভূমিষ্ঠ হন এবং তারপরে কয়েক দু তিন মাস পরে উনি আবার কলকাতাতে ফিরে আসেন। সেখানে উনি বড় হন, পড়াশোনা করেন এবং উচ্চশিক্ষা লাভ করার জন্য উনি চলে যান নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি ত্রিপুরাতে। সেখানে উনি কেমিস্ট্রিতে উনি পড়াশোনা করেন কেমিস্ট্রি নিয়ে, এবং এরপরে উনি জার্মানিতে চলে যান। সেখানে কেমিক্যাল সায়েন্স ইঞ্জিনিয়ারিং সেখানে পড়াশোনা করেন। আর সেখানেই ইসকন ভক্তদের সান্নিধ্যে উনি আসেন এবং উনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে ভারতে ফিরে উনি আর বাড়িতে যাবেন না। উনি যখন কলকাতাতে দিল্লিতে ল্যান্ড করেন, উনি সেখান থেকে ঋষিকেশ, হরিদ্বার, ভারতের বিভিন্ন তীর্থ উনি ভ্রমণ করেন এবং উনি একজন সদ্গুরুর সন্ধান করছিলেন, কিন্তু উনি মনের মতো শাস্ত্রসম্মত গুরু পাচ্ছিলেন না। তাই উনি ব্যর্থ মনোরথ হয়ে উনি বাড়িতে, ওনার কলকাতার শহরের বাড়িতে ফিরে আসেন। জার্মানিতে অবস্থানরত ওনার এক বন্ধুর সঙ্গে পরিচয় ছিল, যিনি কলকাতাতেই থাকতেন। তার সঙ্গে উনি সাক্ষাৎ করেন এবং উনি ওনাকে অনুপ্রাণিত করেন। Kolkata three C Albert Road, Minto Park, Radha Govinda মন্দিরে সেখানে নিয়ে যান। উনি একটি ভগবদ্গীতা সংগ্রহ করতে চেয়েছিলেন ইংলিশে, কিন্তু ওই দিনে ভগবদ্গীতা ছিল না। তাই প্রভুপাদের ভাষ্য সমন্বিত রূপ গোস্বামীর একটি গ্রন্থ ছিল the nectar of devotion. গ্রন্থটি উনি সংগ্রহ করে সেটা উনি পড়েন এবং পড়ার পরে উনি একদিন স্বপ্নে দেখলেন ইসকনের প্রতিষ্ঠাতা অভয়চরণ অরবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ, তাকে উনি দর্শন করলেন এবং উনি সিদ্ধান্ত করলেন যে ইনি হচ্ছেন আমার গুরু। পরবর্তীতে এলাহাবাদে শ্রীল প্রভুপাদের সঙ্গে ওনার সাক্ষাৎ হয় এবং যখন এলাহাবাদ থেকে মায়াপুরের উদ্দেশ্যে ফিরে আসছিলেন, ট্রেনের মধ্যেই প্রভুপাদের সাক্ষাৎ দর্শন হয়। শ্রীল প্রভুপাদ ওনাকে প্রথম আদেশ দিয়েছিলেন, আমার রচিত যত ইংরেজি গ্রন্থ তুমি বাংলাতে অনুবাদ করো। এই সেবা উনি পেয়েছিলেন। শ্রীল প্রভুপাদের উনি ব্যক্তিগত সেবক ছিলেন, সুন্দর রান্না করে প্রভুপাদকে প্রসাদ পাওয়াতেন, প্রভুপাদের পার্সোনাল সেবক ছিলেন এবং অল্প সময়ের মধ্যে শ্রীল প্রভুপাদের মন জয় করেছিলেন। আর উনি বৈষ্ণব গুণাবলীতে ভূষিত একজন মহান ব্যক্তি ছিলেন। শ্রীল প্রভুপাদ অল্প সময়ের মধ্যে ওনাকে হরিনাম দীক্ষা, গায়ত্রী দীক্ষা এবং ওই বছরে দু মাস পরেই বৃন্দাবন ধামে জগন্নাথ স্নান যাত্রার দিন ওনাকে ত্রিদণ্ডী সন্ন্যাস দীক্ষা প্রদান করেছিলেন। এত উন্নত স্তরের একজন বৈষ্ণব গুণাবলী ওনার মধ্যে শ্রীল প্রভুপাদ লক্ষ্য করেছিলেন এবং শ্রীল প্রভুপাদের অন্তিম সময় পর্যন্ত, শ্রীল প্রভুপাদ যখন দেহত্যাগ করেন বৃন্দাবনে উনিশশো সাতাত্তর সালে, সেই সময় পর্যন্ত শ্রীল প্রভুপাদের ব্যক্তিগত সেবায় উনি নিজেকে উৎসর্গ করেছিলেন। শ্রীল প্রভুপাদের জীবনী সমন্বিত যে অভয়চরণ, এই ভিডিও সিনেমা উনি নির্মাণ করেছেন। ইসকন গভর্নিং বডির কমিশন এর অন্যতম সদস্য এবং কতবার উনি চেয়ারম্যান ছিলেন। ইসকনের দীক্ষাগুরু হিসেবে উনি অনেক বদ্ধজীবকে উনি দীক্ষা দিয়েছেন।
আর ইস্কনের সমস্ত ভক্তদের কিভাবে ইস্কনের প্রতি আকৃষ্ট করা যায়, ইস্কনের সমস্ত ভেদাভেদ দ্বন্দ্ব কিভাবে নিষ্পত্তি করা যায়, ওনার ভালোবাসা, আতিথেয়তা, ওনার স্নেহ মাধ্যমে উনি সকলকে কাছে টেনে নিয়ে আসতেন। এবং ওনার সুললিত যে কণ্ঠে অনেক সুন্দর সুন্দর বৈষ্ণবীয় ভজন, হরিনাম, কীর্তন আমাদের সকলকেই উদ্বুদ্ধ করে, আকৃষ্ট করে। ওনার মধুর ভাষা, ওনার মধুর স্নেহ, ওনার পবিত্র সুলভ হাসি, চালচলন সকলকেই আকৃষ্ট করেন। এই মহান পুরুষ, এই মহা মহান বৈষ্ণব চূড়ামণি, উনি এই শুভ তিথিতে আবির্ভূত হয়েছেন। তাই এই শুভ তিথিতে ওনার শ্রী পাদপদ্মে যদি আমার কোনো জ্ঞাতসারে অজ্ঞাতসারে কোনো অপরাধ হয়ে থাকে, উনি যেন আমাকে কৃপা করে ক্ষমা করে ওনার নিত্য দাসকে ওনার সেবায় নিত্যকালের জন্য যুক্ত রাখেন। এই তিথিতে নামাচার্য শ্রী হরিদাস ঠাকুর উনি জগন্নাথপুরী ধামে নির্যান করেছিলেন, অর্থাৎ তিরোধান লীলা করেছিলেন। তাই নামাচার্য শ্রী হরিদাস ঠাকুর কিভাবে চৈতন্য মহাপ্রভুর প্রিয় পার্ষদের মধ্যে অন্যতম ছিলেন, তো কিভাবে উনি নির্যান লীলা করলেন সেটা আমরা শ্রবণ করব। তার প্রথমে হরিদাস ঠাকুরের প্রণাম মন্ত্র আমরা বলবো। নমামি হরিদাসম তম চৈতন্যম তঞ্চ তৎপ্রভুম সংস্থিতামপি জন্মূর্তিম শঙ্কে কৃত্য ননর্তজ। অর্থাৎ আমি সেই হরিদাস ঠাকুরকে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি, যিনি চৈতন্য মহাপ্রভু ছিলেন যার একমাত্র প্রভু, এবং চৈতন্য মহাপ্রভু হরিদাস ঠাকুরের দেহত্যাগের পরে যার বপু উনি কোলে করে নৃত্য করেছিলেন, সেই চৈতন্য মহাপ্রভুর নিত্য পার্ষদ হরিদাস ঠাকুরকে আমি প্রণাম করি। হরিদাস ঠাকুর প্রতিদিন তিন লক্ষ নাম জপ করতেন। যদি উনি যবনকুলে আবির্ভূত হয়েছিলেন চৈতন্য মহাপ্রভুর লীলায়, কিন্তু উনি হচ্ছেন সাক্ষাৎ ব্রহ্মা। কৃষ্ণের লীলায় উনি ছিলেন ব্রহ্মা। কৃষ্ণের সমস্ত গাভী গোপবালকদের উনি হরণ করেছিলেন। এই লীলায় উনি কৃষ্ণের চরণে অপরাধ করেছেন, এই ভেবে উনি কৃষ্ণের কাছে প্রার্থনা করেছিলেন। তাই জগন্নাথ মন্দিরে যেহেতু যেতেন না, চৈতন্য মহাপ্রভু প্রতিদিন সকালবেলা জগন্নাথকে দর্শন করে তার প্রসাদ এনে হরিদাস ঠাকুরকে অর্পণ করতেন।
একদিন হরিদাস ঠাকুরের কাছে যখন শ্রী চৈতন্য মহাপ্রভু এসেছেন, হরিদাস ঠাকুর তখন চৈতন্য মহাপ্রভুকে বলছেন, এক বাঞ্ছা হয় মোর বহুদিন হইতে, লীলা সম্বরিবে তুমি লয় মোর চিতে। সেই লীলা প্রভু মোরে কবু না দেখাইবা, আপনার আগে মোর শরীর পাড়িবা। হৃদয়ে ধরিব তোমার, হৃদয়ে হৃদয়ে ধরিমু তোমার কমল চরণ, নয়নে দেখিব তোমার চাঁদ বদন। জিহ্বায় উচ্চারিমু তোমার কৃষ্ণ চৈতন্য নাম, এই মতো মোর ইচ্ছা ছাড়িম পরাণ। চৈতন্য মহাপ্রভুকে হরিদাস ঠাকুর বলছেন যে আমার মনে বহুদিন ধরে একটি বাসনা রয়েছে। কি বাসনা? যে আমি জানতে পারলাম খুব শীঘ্রই আপনি এই জগৎ থেকে আপনার অপ্রকট লীলা করবেন। চৈতন্য মহাপ্রভুকে হরিদাস ঠাকুর বলছেন, কিন্তু সেই লীলা প্রভু আমি যেন দেখার আগেই, আপনার আগেই আমি এই শরীর ত্যাগ করি। আমার আর একটি বাসনা কি, আমি যখন এই শরীর ত্যাগ করব, আপনার শ্রী পাদপদ্ম যেন আমার হৃদয়ে ধারণ করতে পারি, আমার নয়ন দিয়ে আপনার শ্রী চাঁদ বদন যেন আমি দর্শন করতে পারি, এবং আমার জিহ্বায় যেন শ্রীকৃষ্ণ চৈতন্য নাম উচ্চারণ করে আমার দেহ ত্যাগ করতে পারি। এই বাসনাটি আপনি অবশ্যই পূরণ করবেন। এইভাবে চৈতন্য মহাপ্রভুকে হরিদাস ঠাকুর যখন প্রার্থনা করলেন, তো তার কয়েকদিন পরে চৈতন্য মহাপ্রভু একদিন হরিদাস ঠাকুরের কাছে সাক্ষাৎ করতে এলেন। তখন উনি এইভাবে চৈতন্য মহাপ্রভুর সাক্ষাৎ, তার সান্নিধ্যে তিনি তার দেহত্যাগ করলেন। মুখে শ্রীকৃষ্ণ চৈতন্য নাম উচ্চারণ করতে করতে, হরে কৃষ্ণ কীর্তন করতে করতে তিনি তার দেহত্যাগ করলেন। এই ভাদ্র মাসের এই শুভ তিথিতে অনন্ত চতুর্দশী দিনে হরিদাস ঠাকুর জগন্নাথপুরী ধামে তিনি দেহত্যাগ করেছিলেন। তাই অনন্ত চতুর্দশী অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ তিথি। এই তিথিতে শ্রী চৈতন্য মহাপ্রভু স্বয়ং হরিদাস ঠাকুরকে কি করলেন, তার দেহটা কি তিনি কোলে নিয়ে নৃত্য করতে করতে কীর্তন করতে করতে সমুদ্রের তীরে গেলেন। আগে মহাপ্রভু চলেন নৃত্য করিতে করিতে, পাশে নৃত্য করে বক্রেশ্বর ভক্তগণে। এবং পিছনে পিছনে বক্রেশ্বর পণ্ডিত এবং অন্যান্য ভক্তগণ তারা কীর্তন করতে করতে হরিদাস ঠাকুরকে পালকিতে করে সমুদ্রের তটে নিয়ে গেলেন। চারিদিকে ভক্তগণ করেন কীর্তন, বক্রেশ্বর পণ্ডিত করেন আনন্দে নর্তন। হরিদাসের হরিদাসের সমুদ্র জলে স্নান করাইল, প্রভু কহে সমুদ্র এই মহাতীর্থ হইল। চৈতন্য মহাপ্রভু স্বয়ং হরিদাস ঠাকুরকে সমুদ্রের জলে স্নান করালেন এবং চৈতন্য মহাপ্রভু ঘোষণা করলেন, আজ থেকে এই সমুদ্র মহাতীর্থে পরিণত হলো। তাই যারা পুরী ধামেতে যান অবশ্যই সমুদ্রে স্নান করবেন, সাধারণ জ্ঞান করে নয়। এই সমুদ্র হচ্ছে মহাতীর্থ। এই সমুদ্রে স্নান করলে সমস্ত তীর্থের ফল লাভ করা যায়, সমস্ত পাপ দূর হয়ে যায় এবং কৃষ্ণ ভক্তি লাভ হয়। এই সমুদ্র হচ্ছে মহাতীর্থ। তারপরে চৈতন্য মহাপ্রভু সমুদ্রের তটে স্বর্গদ্বারে সেখানে বালি খনন করে হরিদাস ঠাকুরকে সেখানে নিজের হাতে সমাধি দিলেন। সেখানে তাকে তার সমাধির উপরে একটি সুন্দর ঢিবি নির্মাণ করে সমাধি প্রদক্ষিণ করলেন, কীর্তন করলেন। আনন্দবাজারে গিয়ে সেখানে তার চাদরের আঁচল পেতে ভক্তদের কাছে প্রসাদ ভিক্ষা করলেন। এইভাবে সমস্ত ভক্তদেরকে তিনি প্রসাদ সেবা করালেন। এইভাবে প্রসাদ সেবা করিয়ে চৈতন্য মহাপ্রভু তার যে ভক্তের মনোবাসনা পূর্ণ করলেন। ভগবান হচ্ছেন ভক্তবৎসল। তাই ভীষ্মদেব যেভাবে শ্রীকৃষ্ণের সান্নিধ্যে দেহত্যাগ করেছিলেন, চৈতন্য মহাপ্রভু অন্যতম পার্ষদ নামাচার্য হরিদাস ঠাকুর এই শুভ তিথিতে তিনি জগন্নাথপুরী ধামে তিনি দেহত্যাগ করেছিলেন। তাই শুভ তিথিতে শ্রী শ্রীমৎ ভক্তিচারু স্বামী গুরু মহারাজের ব্যাস পূজা আবির্ভাব তিথি এবং নামাচার্য হরিদাস ঠাকুরের তিরোধান তিথি এবং বিশ্বকর্মা পূজা, এই তিন তিনটি তিথি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। তাই আমাদের সকলের কর্তব্য হচ্ছে এই তিনটি তিথির মাহাত্ম্য যে আমরা শ্রবণ করলাম, এই তিথিকে স্মরণ করে তাদের মহিমা শ্রবণ করা এবং তাদের কৃপা লাভ করা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।